সাকিবের শূন্যস্থান পূরণ করছেন মেহেদী হাসান মিরাজ, ফিরছেন আবারও টি টোয়েন্টির দলে। বয়সভিত্তিক দল থেকেই দ্যুতি ছড়াচ্ছিলেন মেহেদী হাসান মিরাজ। দুই হাজার ষোলো সালে ইংল্যান্ডের বিপক্ষে টেস্ট সিরিজ দিয়ে বাংলাদেশ দলের হয়ে অভিষেক হয় তার। দুই ইনিংসে দশ উইকেট নিয়ে আলোড়ন সৃষ্টি করেছিলেন। জাতীয় দলে তাকে ভাবা হচ্ছিল ভবিষ্যতের সাকিব আল হাসান, কারণ সাকিবের মতোই ব্যাটে বলে দারুণ পারদর্শী তিনি। সেই সাকিব টেস্ট ও টি টোয়েন্টি থেকে অবসরের ঘোষণা দিয়েছেন। তাই ভারত সিরিজের টি টোয়েন্টিতে থাকছেন না সাবেক বিশ্বসেরা অলরাউন্ডার, আর তার জায়গায় দলে জায়গা পাচ্ছেন মিরাজ। অর্থাৎ যার উত্তরসূরি হিসাবে ভাবা হচ্ছিল এতদিন, সেই সাকিবের শূন্যস্থান পূরণ করছেন মেহেদী হাসান মিরাজ। টি টোয়েন্টিতে দুই হাজার সতেরো সালে অভিষেক হলেও মিরাজ এখনও সেভাবে জ্বলে উঠতে পারেননি এই ফরম্যাটে। তাকে মেকশিফট ওপেনার হিসাবে এই ফরম্যাটে খেলানো হয়েছে, সামর্থ্যের প্রমাণ রেখেওছেন, তবে পরিসংখ্যান তার হয়ে খুব একটা কথা বলবে না। এখন পর্যন্ত পঁচিশ ম্যাচের বিশ ইনিংসে ব্যাট করে রান করেছেন মাত্র দুশো আটচল্লিশ, স্ট্রাইক রেট একশো আঠারোর একটু বেশি, গড় মাত্র চোদ্দো, সর্বোচ্চ ছেচল্লিশ রান করেছেন। এমন পরিসংখ্যানই বলে দেয় টি টোয়েন্টি ফরম্যাটে তিনি তার জাত চেনাতে পারেননি এখনও। তাকে নামতে হয় ফিনিশিংয়ের ভূমিকায়, কিন্তু সেটা যথাযথভাবে প্রমাণ করতে দেখা যায়নি খুব একটা। তার তিরিশ ইনিংস মাত্র দুটি। বোলিং পরিসংখ্যানও তার পক্ষে নেই খুব একটা, উইকেট সংখ্যা মাত্র তেরোটি, সর্বোচ্চ যদিও বারো রান খরচায় চার উইকেট, তবে তিন উইকেট পেয়েছেন ক্যারিয়ারে সর্বসাকুল্যে দুটি। আর সাত ইনিংসে উইকেটের দেখা পেলেও বাকি ষোলো ইনিংসেই তিনি ছিলেন উইকেট শূন্য। এমন পরিসংখ্যানের কারণেই গত বছরের ষোলোই জুলাইয়ের পর টি টোয়েন্টিতে তাকে আর মাঠে দেখা যায়নি। কিন্তু সাকিব যখন অবসরের ঘোষণা দিলেন এই ফরম্যাট থেকে, তখন তার বিকল্প কে হতে পারে? সেজন্য মেহেদী হাসান মিরাজকে আবারও ফেরানো হচ্ছে টি টোয়েন্টির স্কোয়াডে। তাই অলরাউন্ডার হিসাবে তিন ফরম্যাটই এখন দেখা যাবে মেহেদী হাসান মিরাজকে।